হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে কয়, হুজুর আমার কাল খুরমা খেজুর খাইতে মনে চায়, আমার যদি কিছু খেজুর দিতেন আপনার হাত মুবারক দিয়া, বা আমার ফেয়ালা ভরিয়া কিছু খেজুর দিতেন, তাহলে এটার বরকতে আশা করি এই খেজুর খাইলে আমি অনেক উপকৃত হইতাম। তো নবীজি একটা পাত্রের মধ্যে কিছু খেজুর দিলেন, উপর একটা ঢাকনা। তো নবীজি কইছে, ঢাকনাটা সরাইয়া যখনই তোমার মনে চাইবে তুমি বিসমিল্লাহ করিয়া হাত দিবা, খেজুর পাইবা আর খাইবা। আবু হুরায়রা বর্ণনা করেন, কয় এক এতটুকু একটা গামলার মধ্যে আমাকে কিছু খেজুর দিছে আল্লাহর হাবিব, আমি এই খেজুর যখনই মনে চাইতো খাইতাম, বিসমিল্লাহ কইয়া হাত দিতাম, রাত্রে মনে গেলে রাত্রে দিতাম, দিনে মনে চাইলে দিনে দিতাম। এইভাবে আমি এই খেজুর একাধারে বিশ বছর খাইছি। বলেন আল্লাহু আকবার। এই খেজুর দেয় কে? আল্লাহ দেয়। কিন্তু হযরত ওসমান গনি যেদিন শাহাদাত বরণ করেন ওই দিন থেকে এই খেজুর আসা বন্ধ হয়ে গেছে, আর খেজুর আসে না। এটা আল্লাহর হাবিবের বরকত।